রক্তদান মহৎদান, কারণ এক ফোঁটা রক্তে বাঁচতে পারে একজন মুমূর্ষু রোগীর প্রাণ। তাই জাতি, ধর্ম, বর্ণ ভেদাভেদের ঊর্ধ্বে গিয়ে এদিন Barrackpore দমদম সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দু প্রকোষ্ঠের উদ্যোগে আয়োজন করা হয় এক রক্তদান শিবির কর্মসূচি। এবং এই দিনের এই রক্তদান শিবির কর্মসূচিতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তীর্ণ কৃতি ছাত্রছাত্রীদের বিশেষভাবে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন Barrackpore চিড়িয়া মোড়ের কাছে এই Barrackpore দমদম সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের সদস্যদের উপস্থিতিতে সম্পন্ন হয় এই অনুষ্ঠান। এছাড়াও এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত এবং অংশগ্রহণকারী সকল রক্তদাতাদের বিশেষভাবে সম্মান জ্ঞাপন করা হয়। এর পাশাপাশি এদিন দীঘায় সম্প্রতি উদ্বোধন হওয়া জগন্নাথ দেবের মন্দিরের একটি নিদর্শনও তাদের প্রত্যেককে উপহার হিসেবে তুলে দেওয়া হয়। এই দিনের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক রাজ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। Barrackpore দমদম সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠের উদ্যোগে আয়োজিত Barrackpore এবং স্থানীয় বেশ কিছু স্কুলের ছাত্রছাত্রীদেরকে বিশেষভাবে টপ টেন ছাত্রছাত্রীদেরকে কিন্তু এই দিনের অনুষ্ঠানে মঞ্চ থেকে বিশেষভাবে সম্মান জ্ঞাপন করা হয়। আগামীতেও আমরা এই ধরনের নানা রকম কর্মসূচি পালন করতে চাই, এমনটাই বলেন উদ্যোক্তা তাপস ভকত। আর এই হেন উদ্যোগের প্রশংসা এবং সাধুবাদ জানিয়েছেন উপস্থিত সকল অতিথিরা।
বছর বছর করি। আমাদের বিধানসভা ওয়াইজ আমাদের Barrackpore দমদম সাংগঠনিক জেলার চোদ্দটা বিধানসভাতে আমাদের প্রত্যেক বছর প্রোগ্রাম থাকে, প্রত্যেক বিধানসভায় আমরা ব্লাড ডোনেশন করবো। তো সেটা আজকে Barrackpore থেকে আমাদের স্টার্টিং হয়েছে, এবার নেক্সট টু নেক্সট আমরা প্রত্যেকটা বিধানসভায় করতে করতে যাবো। এটা এখন আমাদের চলবে, এখন এটা জুলাই মাস অব্দি চলবে। আমাদের ইন্টারন্যাশনাল আগে কিছু পাবলিকের জন্য করবো। তো খুব শর্ট শর্ট নোটিসে আজকে প্রোগ্রামটা করা হয়েছে। আমরা যাদেরকে ইনভাইট করেছি সবাই এসছে, আশা করি আমাদের প্রোগ্রাম খুব সাকসেসফুল হয়েছে। এখানে আমাদের টোটাল নটা স্কুল ছিল, নটা স্কুলে টেন আর টুয়েলভ আমাদের দশটা করে বাচ্চা যারা টপ টেন আছে তাদেরকে আমরা এখানে অ্যাওয়ার্ড করেছি।
मुख्यमंत्री ममता बनर्जी के अनुप्रेरणा से, विवेक गुप्ता एवं पार्थो भौमिक के सहयोग से हम लोगों ने संकल्प लिया है कि इस ग्रीष्म काल में जहां पर कठोर गर्मी है और ब्लड डोनेशन कैंप का संख्या कम होता है और ब्लड बैंक में ब्लड की कमी हो जाती है, उसको देखते हुए हम लोगों ने प्रण लिया है कि दमदम Barrackpore तृणमूल कांग्रेस के सांगठनिक जिला चौदह जो विधानसभा है उसमें हर जगह हम लोग ब्लड डोनेशन कैंप का आयोजन करेंगे तृणमूल कांग्रेस हिंदी प्रकोष्ठ की तरफ से, और ज्यादा से ज्यादा ब्लड जो है ब्लड बैंक में पहुंचाएंगे ताकि ब्लड की कमी से किसी का जान ना जाए। तो ज्यादा से ज्यादा ब्लड जो है हम लोग ब्लड बैंक में पहुंचाएंगे ताकि किसी को ब्लड का कमी ना हो। तीसरा साल के लिए जिला व्यापी ब्लड डोनेशन कैंप हम लोग कर रहे हैं और लोगों का सहयोग हमेशा हम लोगों को मिलता है क्योंकि ये एक पवित्र काम है।
रक्तदान से बड़ा कोई दान नहीं है। और भले ही हम लोग स्मार्ट हो गए, सबके हाथ में स्मार्टफोन है, पर रक्त का विकल्प अभी भी विज्ञान खोज नहीं पाया है। कोई फैक्ट्री नहीं जहां रक्त तैयार हो। इसीलिए रक्त एकमात्र मानव शरीर में ही तैयार होता है और एक मानव शरीर से दूसरे मानव शरीर में जाता है उसका जान बचाने के लिए। तो इसीलिए देखिए काफी संख्या में कतार पे खड़ा होकर लोग अपना ब्लड दे रहे हैं।
হ্যাঁ, মানে আমি বলছি যে অমিত গুপ্তা, তাপস, এরা সবাই, আহ, রমেশ দা রয়েছে হিন্দি প্রকোষ্ঠের তরফ থেকে সবসময় দেখি কিছু না কিছু অ্যাক্টিভিটিস। ওরা আমার টাইম চায় যে দাদা একটা কিছু করতে চাই মানুষের জন্য, কখনো ব্লাড ডোনেশন ক্যাম্প, কখনো হেলথ চেক আপ সেন্টার, কখনো মানুষকে কিছু ধরো সাইকেল বা কোনো কিছু ওই আহ, ধরো হ্যাঁ ফ্রিতে টিউশন সারা বছর ধরে চলতে থাকে, স্টুডেন্টদেরকে এনকারেজমেন্ট, তাদেরকে কিছু প্রয়োজন আছে সেগুলো দেওয়া, সব সময় সবকিছু করে থাকে। তার সঙ্গে বস্ত্র বিতরণ থাকে, মানে কি না করে এরা। তো আমরা এ- এ যখনই এরা আমার থেকে টাইম চায় আমি চেষ্টা করি এদের সঙ্গে থাকার, এদের পাশেই থাকার, কারণ আমার মনে হয় যে কোনো না কোনো ভাবে মানুষেরই তো উপকার হচ্ছে। দেন আমি এই হিন্দি প্রকোষ্ঠের এই কাজগুলোকে আমি সাপোর্ট করি আর কি খুব ভালো।
Barrackpore থেকে শ্রীঞ্চিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।